হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে কি শেয়ার করতে চলে এসেছি, এই যে দেখুন আজকে আমি কি কি রান্না করলাম এটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখছেন, এটা হচ্ছে কলমি শাক আর হিচ শাক মিলানো, আর এটা হচ্ছে কই মাছ। আজকে আমি কই মাছ ভুনা করব আর শাক ভাজি করব। তো চলুন দেখে আসি। এই যে পেঁয়াজ মরিচ কাটছি, এখন শাকটা চুলায় বসিয়ে দিয়েছি দেখুন। আর এখানে মাছ ভালো করে ধুয়ে হলুদ দিয়ে আদা রসুন দিয়ে মাখিয়ে রাখছি। তো এখন শাকটা আমাদের সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে রাখছি। এখন আমরা কড়াই দিয়েছি তেল গরম হওয়ার জন্য, মাছ ভাজি করব। এখন তেলটা গরম হয়ে গেলে আমরা মাছটা দিয়ে দিব। তো ফাইনালি মাছটা দিয়ে দিলাম। এদিকে মাছটা ভাজা হতে থাকুক, আর আমি এদিকে বেসিংয়ে কিছু থাল বাসন আছে এগুলো ধুয়ে ফেলবো। তো দেখুন এদিকে মাছটাও একটু হয়ে গেছে, আর এদিকে আমাদের যে থাল বাসন ধোয়ার কথা বলেছিলাম সেই থাল বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আমি এগুলো ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। এই যে দেখুন থাল বাসন ধুয়েছি। আর এদিকে শাক সিদ্ধ হওয়ার আগে ভাত বসিয়েছিলাম, সেই ভাতগুলো আমার হয়ে গেছে, ঠিকা দেওয়া ছিল, ওইগুলো উঠিয়ে রাখছি। শাক ভাজি হয়ে গেলে, মাছ ভাজা তরকারি হয়ে গেলে এগুলো ভাতটা সেকা দিয়ে আমরা ঘরে নিব। তো এখন আমরা এই মাছটা উঠিয়ে ফেলবো, উঠিয়ে আরও যে মাছগুলো আছে ওগুলো দিয়ে দিব। দেখুন এই যে মাছ দুইটা উঠিয়ে ফেলেছি, আর যে মাছগুলো ছিল এগুলো আমি কড়াইতে বসিয়ে দিলাম। এগুলো এখন আমরা ভেজে নিয়ে তারপরে তরকারি বসাই দিব। তো এইদিকে মাছটা ভাজা হতে থাকুক, আমি এইদিকে একটু ঘরটা গুছিয়ে আসি। এইদিকে ঘর গুছিয়ে এসে দেখি এইদিকে মাছটা আমার হয়ে গিয়েছে, এই জন্য এই মাছটা আমি উঠিয়ে রাখবো। উঠিয়ে আমি এখন কড়াইতে পেঁয়াজ ভাজতে বসাই দিব তরকারির জন্য। দেখুন কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এদিকে আমার পেঁয়াজ ভাজাটাও হয়ে গিয়েছে। এখন মশলা দিব। এখন হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এখন মরিচের গুঁড়াও দিয়ে দিলাম কিছু, আর কিছু ধনের গুঁড়া দিয়ে দিব। আর এই যে এইদিকে আছে জিরার বাটা, জিরা বাটা একটু দিয়ে দিলাম, আর একটু আদা রসুনও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে আমরা এর মধ্যে পানি দিয়ে দিব। তো দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো না। আপনারা সবাই আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। আর এই যে দেখুন তরকারির মধ্যে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব, নিয়ে একটু পানি দিয়ে দিব। পানিটা বলক আসলে আমরা ওর মধ্যে মাছ দিয়ে দিব। তো এখন পানি দিয়ে দিয়েছি, পানিটা বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর একটি কথা, আমি কিন্তু নতুন ভিডিও করি, আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা আমাকে ক্ষমা করবেন। আর এদিকে দেখুন তরকারির ঝোলটা কমিয়ে গেছে, এজন্য মাছটা আমরা তরকারিতে দিয়ে দিব, ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
তো এখন আরেকটু বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমি আর কি কি করি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার কতক্ষণ পরে আবার চলে আসলাম, এসে দেখি তরকারিটা হয়ে গিয়েছে। উপর দিয়ে জিরা গুঁড়া দিয়ে দিব। এখন জিরা গুঁড়াটা দিয়ে আমরা তরকারিটা নামিয়ে ফেলবো। আমার ঠান্ডা লেগেছে, এই জন্য কণ্ঠটা কেমন যেন লাগছে, আপনারা কিছু মনে করবেন না। ইনশাল্লাহ ভালো হয়ে গেলে আবার ঠিক হয়ে যাবে, তখন ভালো করে ভয়েসটা দিতে পারবো। আসলে কি ঠান্ডাটা শুধু আমার একার না, সবারই এখন গরম ঠান্ডা লাগছে। যে গরমটা পড়ছে এই গরমে সবারই ঠান্ডা জ্বর কাশি লেগেই আছে। তো ফাইনালি আমাদের তরকারিটা হয়ে গেছে। এখন আমরা শাক ভাজির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো বসিয়ে দিয়েছি। দেখুন আমার কড়াই দেখে কেউ খারাপ মন্তব্য করবেন না, আমি তো আগেই বলেছি গ্যাস থাকে না, এই জন্য পাতলা কড়াইতে রান্না করে। এই যে দেখুন পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গিয়েছে, আমাদের শাকটাও ঢেলে দিয়েছি। শাকটা ভালো করে লাড়া দিব। লাড়া দিয়ে পানিটা যেটুকুনো পানি আছে শাকের মধ্যে এগুলো ভালো করে শুকিয়ে নিয়ে আমরা শাকটা ভাজি করে ফেলবো। আর এইদিকে দেখুন মাছটা আমাদের হয়ে গেছে, মাছের তরকারি, আর এইদিকে শাক ভাজিটাও হয়ে গিয়েছে। তো আপনারা যারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন এতক্ষণ ধরে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার আরও নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে অল দিয়ে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর এইদিকে দেখুন আমি কিছু ভাত প্লেটে বেড়ে নিয়েছি, শাক ভাজি নিয়েছি। এখন তরকারি উঠিয়ে নিব। এখন এই যে দেখুন তরকারি উঠিয়ে নিলাম, এগুলো আমার মেয়েকে এখন খেতে দিব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আবারও বলছি, এতক্ষণ যারা আমার সাথে থেকেছেন, আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার পাশে থাকবেন। তো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।